ও তুমি আমায় ভালোবেসে যাও, আমি তোমায় ভালোবাসা শিখিয়ে দিব। তুমি আমার কাছে এসো, ভালোবেসে খুঁজে দিছি। তুমি কোনো দিনও এসো না, তাহলে কিভাবে তোমায় শিখাবো ভালোবাসা? তুমি শুধু আমার জীবনে, তুমি ভালোবাসা আমার জীবনে। ও মারে, তুমি কেমন ভালোবাসো, আমার জীবনে কাছে আসো, আমি তোমায় ভালোবাসা দিব। ও আমার, তুমি কেন বোঝো না, আমি তোমায় ছাড়া বাঁচি কি করে? তুমি শুধু তুমি আমারও, তোমারও ভালোবাসা। আমি তোমায় চিরদিনই, হে জীবন তুমি আমার, আমি তোমার ভালোবাসা। তুমি শুধু তুমি আমার, ও তুমি শুধু তুমি আমার, তুমি শুধু।